হ্যালো বন্ধুরা, ভিডিও শুরুতেই আমি আমার পরিচয়টা তোমাদের দিয়ে দিই। আমি সুপর্ণা, আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি তো মোটামুটি ভালো আছি, আশা করছি তোমরা সকলেই খুব ভালো রয়েছো। কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ আমাকে কমেন্টে জানিও, আর আমার ভিডিও তোমাদের কীরকম লাগে সেটাও আমাকে জানিও, কারণ তোমাদের একটা মিষ্টি কমেন্ট না আমাকে ভিডিও করতে আরও বেশি উৎসাহিত করে। তো চলো, এখানে মোটামুটি একটু বেলা হয়েছে, খুব একটা বেলা হয়নি, কিন্তু বিয়েবাড়ির রেশ কাটিয়ে উঠে আর ভালো লাগছে না ঘুম থেকে তাড়াতাড়ি উঠতে। তবুও বিয়েবাড়ির মধ্যে একটা ভালো কিছু হয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। বিয়েবাড়িতে গিয়ে বাড়ি গিয়েছিলাম, বাড়িতে যেতে দিদি আমাকে একটা ছোট্ট গোপাল গিফট করেছে। তো সেই গোপালকেই আমি ঘরে নিয়ে এসে তাকে নিজের মতো করেই আমার ঠাকুরের আসনে প্রতিষ্ঠা করেছি। তো সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। তো সকালে উঠে পড়েছি, উঠে মশারিটা নামিয়ে নিয়েছি, কারণ মশারিটা কাচবো, আর এদিকে ফ্রেশ হয়ে নিয়েছি। মাথায় তেল দিয়েছি, কেন মাথা ঘষবো ওই জন্যে মাথায় তেল দিয়েছি। তো চলো এবার ঘরের কাজগুলো একটু টুকটুক করে সেরে নিই, কারণ অনেকটাই বেলা হয়েছে, গোপালকে তুলতে হবে। গোপালকে এখনও তুলিনি। তারপরে ওকে মানে স্নান টান করে ওর সকালের ওকে কিছু একটা দিতে হবে, তো কী দেবো জানি না। আর এই যেখান থেকে মশারিটা নামিয়ে রেখেছি, এবার বিছানাটা গোছাবো। আর গোপাল ওই যে ওইখানে ছোট্ট গোপাল, পুচকু গোপাল ওখানে ঘুমাচ্ছে। তো মশারিটা ওই ওইখানে রেখেছি, কাচবো, কাচাকুচি করার আছে। বিয়ে বাড়ি থেকে এলে কী হবে, প্রচুর কাচাকুচি পড়ে গিয়েছে। এই যে দেখো মশারিটা এখানে রাখা রয়েছে। তো চলো চটপট ঘরের কাজগুলো সেরে নিই। আর বিয়ে বাড়ি তো খুব ভালো করেই এনজয় করলাম। আর এই যে আমার গোপুসোনা এখানে ঘুমাচ্ছে এখনও পর্যন্ত। তো ঝটপট ঘরের কাজগুলো করব, মানে বিছানা গোছাবো, ঘরদোর ঝাড় দেবো, দিয়ে পুছবো, পুছে নিয়ে উঠোন ঝাড় দিয়ে জল তুলে স্নান করব। বাসন সেরকম কিছু নেই। এই করতে করতে প্রায় দশটা সাড়ে দশটা বেজে যাবে। আর এইখানে গ্লাসের মধ্যে কাজু ভিজিয়ে, কাজু না সরি কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু খেতে গিয়ে দেখছি কিশমিশের জলটার মধ্যে কী সব ভাসছে, তো ওটা আর খাওয়া গেল না, ওই জন্য ওটা ফেলে দিলাম। দিয়ে নর্মালি দুটো কিশমিশ মুখে দিয়ে জল দেবো, কেন খুব জোর খিদে পেয়ে গিয়েছে। রাত্রিরে সেরকম কিছু খাওয়া হয়নি, তো এই যে এখানেই দেখছি যে খাওয়া যাবেই না, একদম ফেলে দিলাম ওই জন্য। তো চলো দুটো কিশমিশ খেয়ে ঘরের কাজে হাত দিই।
খেয়ে নিই, নিয়ে গোপুসোনাকে তুলছি। আমাকে একটু জানিও কমেন্টে, আমি তোমাদের কমেন্টের আশায় থাকবো।
এখানে তো আমার বিছানা পুরো টান টান করে গোছানো হয়ে গেছে। আর কি বলো তো, এরকম মশা, টেবিল ফ্যানটা সারা রাত্রি চলে তো, সিলিং ফ্যান নেই তো, আর এই টেবিলটার মধ্যে পুরো মশায় ভর্তি হয়ে যায়। ওই জন্য সকালবেলা উঠেই পাখাটাকে আর টেবিলটাকে খুব ভালো করে একটু পরিষ্কার করে ঝেড়ে নিই। যাই হোক, এখানে ঝাড়া হয়ে গিয়েছে, তো দেখতেই পাচ্ছ পুরো পরিষ্কার করে ফেলেছি। আর চলো বাকি যেটুকুনি কাজ আছে সেটুকুনি কাজ সেরে নিই। ভিডিওটা প্লিজ কেমন লাগছে কমেন্টে জানিও। আর তখন কি বলছিলাম বলো তো, কিশমিশ খেতে খেতে যে সকালবেলা উঠে কে কী টিফিন করো এই সকালের টাইমটা, প্লিজ কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের আশায় থাকবো। তো এইখানে আমার মাদুরও পাতা হয়ে গেছে, সমস্ত কিছু হয়ে গেছে। আর তার সাথে না হাতের কাজ কীরকম সেরকমভাবে খুব একটা এখানে ভালো কিছু পাচ্ছিলাম না। লাস্টে শেষ পর্যন্ত সেই ব্লাউজেই এসে আটকাতে হতো হলো। এখানে সবাই এই ব্লাউজ হয় মেশিনে ব্লাউজ তৈরি করে, নয়তো হেম করে, তো সেটাই এইখানে আমি হেমের কাজটাই নিয়েছি। আমি মেশিন মেশিন চালাতে পারি কিন্তু কোনোদিনও ব্লাউজ সেলাই করিনি বলে সেটা পারি না, তো যেটা পারি সেটাই নিয়েছি। আর এখানে আমার চটজলদি সমস্ত কাজও সারা হয়ে গেছে। আর ওই দশটার মতোই বাজে। এবার এইখানে গোপুসোনাকে ঘুম থেকে তুলবো, জায়গাটা পরিষ্কার করবো, ঠাকুরের বাসনটা মাজবো, মেজে নিয়ে এসে গোপুরকে স্নান করাবো। ওকে সকালবেলা কি দিতে পারি আজকে দেখি। আর এদিকে কিছু ফুলও তুলে নিয়ে আসবো গাছ থেকে পুজো দেওয়ার জন্য। ওকে একটুখানি আদর করে নিচ্ছি। আর ওই পাশের বাড়ির মেয়েটা এসছিলো, ওর এখন আবদার হয়েছে ওকে ওই পাড়ার দোকানে নিয়ে গিয়ে কিছু একটা করে দিতে হবে। তো সেই জন্য ওকে বললাম দাঁড়া বস, আমি এইসবে ঘরের কাজ করে স্নান টান করেছি, আমি পুজোটা আগে করে নিই, তারপর যাবো তোর সাথে ওই পাড়ার দোকানে। তো এখানেও গোপুর বিছানাটা ভালো করে গুছিয়ে রাখলাম। আর এই যে এবার দেখো এই জায়গাটা পুরো আগে গুরুদেবকে পুছে নিলাম, গোপুর বসার জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিলাম। আর এসবগুলো সাইড করে একটু পরিষ্কার করে পুছে টুছে নিই। এই জায়গাগুলো সব পুছে নিয়ে ওর মুখটা ধুয়ে দিলাম, দিয়ে ওকে এবার আসনে বস করাবো। তার আগে এই জায়গাটা একটুখানি ভালো করে পুছে নিই। ফুলগুলো জল দিয়ে ভিজিয়ে রাখলাম, নাহলে যা গরম পড়েছে নেতিয়ে যেত। তো চলো আমার এই জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। এবার আমি কলপাড়ে চললাম ঠাকুরের বাসনগুলো মাজতে। তো আমার এখানে মাজাও হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ। এবার গোপালকে একটা পাত্রের মধ্যে বস করিয়ে এবার ওকে স্নান করাবো। আর এখানে ওকে আমার স্নানও করানো হয়ে গিয়েছে। আমি গোপাল সেবা সব পদ্ধতি জানি না, যেটুকুনি পারি নিজের মতো করে করার চেষ্টা করি। এখানে ওকে পুচিয়ে একটা সুন্দর দেখে সুতির জামা পরিয়ে দিলাম। আর ওই বাটির জলটা ফেলে বাটিটা ধুয়ে আবার জল নেবার কারণ ওর মধ্যে একটু ফুল সাজিয়ে দেবো। জল দিয়ে ফুলগুলো সাজিয়ে দিলে না সারা দিন টাটকা থাকে আর দেখতেও কি সুন্দর ভালো লাগে। আর ওকে এখানে সাজিয়ে রেডি করে দিলাম, দিয়ে নিয়ে এবার ফুল দিয়ে চারিপাশটা সাজিয়ে দেবো। এই যে দেখো অপূর্ব লাগে দেখতে, আমার তো খুব ভালো লাগে, জানি না কার কীরকম লাগে। গুরুদেবের কাছে ওই বাটির মধ্যে একটু জল দিয়ে সাদা রঙের ফুলগুলো ওর মধ্যে সাজিয়ে আর গুরুদেবের সামনে রেখে দিয়েছি, ভালো লাগছে। আর গোপালের সামনেও এরকমভাবে ফুল দিতে না দারুণ লাগে, আমার তো খুব ভালো লাগে। যাই হোক, ফুল দেওয়া হয়ে গেছে। এবার একটুখানি এবার ওদেরকে সকালবেলা জল দেবার আর খাবার দেবার পালা। গুরুদেবকে তো আমি লকুনদানা দিয়েই দিয়ে দিয়েছি, কিন্তু গোপালকে কি দিয়েছি আমার ঠিক এখন মনে পড়ছে না। তো ও না ছুকছুক করছে কতক্ষণে ফোনটা হাতে পাবে, আমি ভিডিওটা স্টপ করব সেটাই দেখছিল। আর এখানে কি একজন এসেছিলো কি বলেছে আমার ঠিক মনে পড়ছে না, ভিডিওটা অনেক দিনকার তো। তো চলো আজকের ব্লগটা এত অবধি, তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আগামীকাল আবার নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে, কথা হবে, অনেক কথা এখনও পর্যন্ত বাকি রইল। তো সবাই ভালো থেকো, টাটা।